21শে জুলাই শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
যথাযোগ্য মর্যাদায় ২১-শে জুলাই মাতৃভাষা দিবস পালিত হল সীমান্ত জেলা করিমগঞ্জে। রবিবার সকালে শম্ভুসাগর উদ্যানে শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন। শহীদ বেদিতে শ্রদ্ধা জানান বঙ্গ সাহিত্যের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডক্টর রাধিকা রঞ্জন চক্রবর্তী, জেলা সভাপতি অরবিন্দ পাল, সৌমিত্র পাল প্রমুখ। এদিকে বরাকের আওয়াজের পক্ষ থেকেও আজ শহরের সবকটি শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। জেলা শাসকের বাংলোর সামনের শহীদ বেদিতে, পূর্ত বিভাগের কার্যালয়ের সামনে, ছন্তরবাজার পয়েন্টের হকার মার্কেটের সামনে শহীদ বেদি এবং বিএসএনএল কার্যালয়ের সামনে শহীদ বেদি শেষে শম্ভুসাগর উদ্যানের জাতীয় শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি জানান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, পিকলু দাস, অরূপ রায়, কৃষ্ণা মেমন দে প্রমুখ। এদিন ২১-শে জুলাই মাতৃভাষা শহীদ দিবস উপলক্ষে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
আজ 21শে জুলাই 1986 ইংরেজির ভাষা আন্দোলনে করিমগঞ্জে দুজন শহীদ হয়েছিলেন, জগন এবং যিশু। আমরা যে ভূমিতে দাঁড়িয়ে আছি, সেই ভূমিতেই রক্ত রাঙানো সেই শহীদদের দেহ পড়েছিল। আজ ওই জায়গাতেই শহীদ বেদি নির্মিত করা হয়েছে। আমরা শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি। আমরা জানি যে বরাক উপত্যকায় শুধু নয়, বাংলাদেশেও ভাষার জন্য শহীদ হয়েছিলেন অগণিত বাঙালি মায়ের সন্তানরা। আমরা আজকের এই দিনটি পালন করার পূর্বে গতকল্য চেতনার 21কে সামনে রেখে আমরা পদযাত্রা করেছিলাম, প্রদীপ নিয়ে গোটা শহর পরিক্রমা করেছি এবং প্রতিটি শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি। আমরা সবার কাছে বিনম্র অনুরোধ রাখছি, বাংলা ভাষা বাঁচিয়ে রাখার জন্য। বাংলা ভাষা বাঁচিয়ে না রাখলে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকগীতি, সেই সব কিছু বিনষ্ট হয়ে যাবে। তাই শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজির পাশাপাশি বাংলাতে পড়াশোনা করা হোক, এই আমরা বিনম্র আবেদন জানাচ্ছি। পাশাপাশি করিমগঞ্জ শহরে আমরা দেখছি অনেক স্থানে ইংরেজিতে সাইনবোর্ডগুলো লেখা আছে। দয়া করে আপনারা ইংরেজির সঙ্গে বাংলা ব্যবহার করুন এবং সরকারের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা বরাকের সেই স্বীকৃতি ভাষা অনুসারে বরাক উপত্যকার ভাষাকে মর্যাদা দেন এবং বরাক উপত্যকার প্রতিজন নাগরিকদের দিয়ে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা আজ সন্ধ্যায় দুটি করে প্রদীপ জগন যিশুর নামে প্রতিটি প্রতিষ্ঠানে, প্রতিটি ঘরে, প্রতিটি বাড়িতে, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করার জন্য আমরা বিনম্র আবেদন জানাচ্ছি।